প্রতীক্ষায় ছিলাম যে আমাদের ডাক্স নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই প্রতীক্ষার প্রাক এসে আমরা জানেন যে আমরা অনেকগুলো দাবি করেছিলাম সমগ্র বাংলাদেশের মানুষ খুব অধিক আগ্রহে তাকিয়েছিল সেই তাকিয়ে থাকার পরিপ্রেক্ষিতে আমরা আজ সকাল থেকে নির্বাচন দেখতে চেয়েছিলাম কিন্তু আমরা কি দেখলাম আমরা আমরা দাবি করেছিলাম যে হলগুলোতে সুষ্ঠু পরিবেশ নেই সেই জন্য ভোট কেন্দ্রে একাডেমি ভবনে করতে হবে তারা বলেছিলেন সুষ্ঠু পরিবেশ রয়েছে এখানে আমরা দাবি করেছিলাম যে ভোট গ্রহণের সময় বাড়াতে হবে তারা বলেছেন এটার মধ্যে হবে আমরা বলেছিলাম ভোটের গ্রহণের পর হাতে কালি দিতে হবে না হলে তো বোঝা যাবে না কে ভোট দিচ্ছে দিচ্ছে না তারা বললেন লাগবে না আমরা বলেছিলাম স্বচ্ছ ব্যালট বক্স রাখতে হবে তারা বললেন লাগবে না আমরা বললাম রিটার্নিং যে পোলিং এজেন্ট সেটাও তারা রাখলেন না তারা বলেন তাদের উপর বিশ্বাস অর্জন করতে সেই বিশ্বাসের নমুনা আমরা একটু বলছি আপনাদের সামনে সেই বিশ্বাসের নমুনা হচ্ছে কুয়েত মন্ত্রী হলে বস্তাবর্তী সিলমারা ব্যালট পাওয়া গেছে ভোট গ্রহণের আধা ঘন্টা আগে সেই বিশ্বাসের নমুনা হচ্ছে এস মলে হলে লিফলেটিং করতে শুধুমাত্র ছাত্রলীগের লিফলেটিং বাদে অন্য কারো রিফিলেটিং করতে দেওয়া হয়নি রোকে হলে এক ঘন্টা পর ভোট গ্রহণ শুরু হয়েছে এবং পরবর্তী আপনার দেখলেন একটু আগে যে একটু আগে রোকে হলে যে ভোট তিনটা ব্যালট বাক্স সেটা আলাদা করে রাখা হয়েছিল সেখানে সেখানে ওইখানকার মেয়েরা দেখতে চেয়েছে সে দেখতে চেয়েছে তাদেরকে দেখানো হচ্ছিল না পরে যে ওখানে ছাত্রলীগের নেতা উপস্থিত হন তাদের উপস্থিতিতে স্বতন্ত্র জোটের বিপি পদপ্রার্থী অরণ্য সেবানের উপর অ্যাটাক হয় সাধারণ ছাত্র সংরক্ষণ অধিকার সংরক্ষণ পরিষদের বিপি পদপ্রার্থী গুলরাব গুরুর উপর অ্যাটাক হয় দীপ্তির স্বতন্ত্র জোটের স্বাধীনতা সংগ্রাম ও মুক্তি বিষয়ক সম্পাদক শ্রবণাসবিক দীপ্তি তারপর হামলা হয় এটা গেল হচ্ছে রক্ষা হলে জিয়া হলে ভূতে ভূতে যেটা হয়েছে অধিকাংশ জায়গায় যেটি করা হয়েছে যে ভোট দিয়ে আবার তারা আবার লাইনে দাঁড়াচ্ছে দুই ঘন্টা তিন দুই ঘন্টা তিন ঘন্টা হওয়ার পরেও সেখানে একজন শিক্ষার্থী ভোট দিতে পারছেন না মহাসিন হলে আমরা যখন ঢুকতে গিয়েছি আমরা ঢুকতে পারিনি ওইখানে পুরো জায়গাটা ছাত্রলিক বন্দি করে রেখেছে পরে আমি যখন প্রবস্থের সঙ্গে দেখা করতে গিয়েছি

তারা লাইন দিয়ে দিয়ে রাখছে ফাঁকা ফাঁকা করে আড়াই ঘন্টা দুই ঘন্টা পরেও কেউ সেখানে ভোট দিতে পারছে না এস এম হল বঙ্গবন্ধু হল জিয়া হল অনাবাসিক শিক্ষার্থীদের হলে প্রবেশ করতেই বাধা দেওয়া হয়েছে এই সকল পরিবেশের পরিপ্রেক্ষিতে এখানে আমাদের উপস্থিতি আছেন বাংলাদেশ ছাত্র ফেডারেশন থেকে জিএস পদপ্রার্থী মুনাহিদা বেনজির এখানে উপস্থিত আছেন স্বতন্ত্র স্বাধীনতা সংরক্ষণ পরিষদের স্বতন্ত্র স্বাধিকার পরিষদের জিএস প্রার্থী আসিফুর রহমান এস এম আসিফুর রহমান এখানে উপস্থিত আছে স্বতন্ত্র জোটের বিপি প্রার্থী অরুণ শ্যামন্ত্রী খান এখানে উপস্থিত আছে জিএস প্রার্থী রাশেদ এবং জিএস প্রার্থী ফারুক এখানে উপস্থিত আছে আপনার কৌশিল ছাত্র ঐক্য জিএস ফয়সাল আহমেদ এখানে উপস্থিত আছে আমি লিটন নন্দী কৌশিল ছাত্র ঐক্যের বিপি ক্যান্ডিডেট উপস্থিত আছেন আর ছাত্রকে এ জিএফ ক্যান্ডিডেট সাদিক ইসলাম সাদিক উপস্থিত আছে স্বতন্ত্র স্বাধীনার কবে বলছি এই প্রহসন এবং জালিয়াতির নির্বাচনকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি এবং প্রশাসনকে আমরা জানাচ্ছি অবিলম্বে ভোট বাতিল করে পুনঃ তফসিল ঘোষণা করতে হবে একই সঙ্গে আমরা আমাদের পুনর দাবিগুলো আবার পুনর্ব্যক্ত করছে যে আমরা যে দাবিগুলো করেছিলাম সেই দাবিগুলোর যথার্থতা প্রমাণ হয়েছে যে আমরা বলেছি যে একাডেমিক ভবনে ছাড়া হলগুলোতে ভোটের পরিবেশ নেই ঘোষণা করে একাডেমিক ভবনেই ভোট গ্রহণ করতে হবে এছাড়া ব্যর্থ নির্বাচন পরিচালনা কমিটি বাতিল করে সকলের মতামতের ভিত্তিতে নতুন নির্বাচন পরিচালনা কমিটি তৈরি করতে হবে স্বচ্ছ ব্যালট বক্স ব্যবহার করতে হবে যারা বিভিন্ন হামলা ওই ভোট জালিয়াতির সঙ্গে জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে আর ভোটের সময় আটটা থেকে ছয়টা করতে হবে আমরা বলছি এই নির্বাচনকে আমরা ঘৃণাবারে প্রত্যাখ্যান করছি নির্বাচন কমিশন আমরা বাতিল করে আমরা কোনো তফসিল দিয়ে আমাদের দাবিগুলো মানবার পরিপ্রেক্ষিতে আমরা নির্বাচনকে পুরো তকশিল দেওয়ার দাবি জানাচ্ছি প্রিয় সাংবাদিক ভাইরে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা জানেন যে দীর্ঘ আঠাশ বছর পরে নির্বাচন যাত্রী নির্বাচন হতে যাচ্ছিল সেই নির্বাচনে সকল ছাত্র সংগঠন করতে পাবে অংশগ্রহণ করতে যাচ্ছিল কিন্তু আমরা কী দেখলাম এই নির্বাচন একটি প্রস্তাবিত নির্বাচন এবং ভোট বাঙাতে নির্বাচন হয়েছে আমরা এই নির্বাচন বিনা বিনামূল্যে প্রত্যাখ্যান করছি আমরা সকল ছাত্র সংগঠন ঐক্যবদ্ধ হয়েছি আমরা বলতে চাই এই প্রশাসন আমরা এই প্রশাসন যে নির্বাচন তারা করতে যাচ্ছিলো এই নির্বাচন আমরা কিছুতেই মানে না আমি কিছু কথা বলতে চাই আসলে রোকে হলে আমরা ভোর সাড়ে পাঁচটার দিকে বিভিন্ন হলে যাচ্ছিলাম তো প্রথমত আমরা এ প্রমাণ বলে যায় সেখানে আমাদেরকে বাধা দেওয়া হয় আমাদেরকে কিছুতে ঢুকতে দিবে না এরকম একটা কথা ছাত্র বলে পরবর্তীতে সেখানকার প্রবস্থা আমাদেরকে ভিতরে নিয়ে যায় এবং আমরা ভিতরে তাদের সার্বিক অবস্থা দেখে আসি এর পরবর্তীতে আমরা বিভিন্ন হলে যাই লাস্ট পর্যায়ে আমরা রোকে হলে ঢুকি মূলত আমাদের কাছে অভিযোগ এসেছিলো যে রোকেয়া হলে মোট নয়টা বক্স গিয়েছে এর মধ্যে ছয়টা বক্স দেখানো হয়েছে এবং তিনটি বক্স দেখানো হয়নি তো আমরা যখন আমরা যখন লোকেয়ালার ভিতরে প্রবেশ করি তখন মেয়েরা আমাদেরকে বলে যেখানে ভোট ভোট নেওয়া হচ্ছে তার পাশেই একটি রুম আছে সেই রুমটি পাহারা দিয়ে রেখেছে তিনজন মামা আমরা যখন প্রবেশ তার সাথে কথা বলতে যাব তার পাশেই মামারা দাঁড়িয়েছিলাম আমাদের সাথে কথা বললাম বললো যে ম্যাম আমাদের বলেছে পাহারা দিতে এর পরবর্তীতে আমরা দেখি যে তিনটা কাটা ঝুলানো এর পরবর্তীতে ম্যাম আসে ম্যাম এসে আমাদেরকে বাধা সৃষ্টি করে বিভিন্নভাবে তিনি আমাদের ব্যবস্থা করে পরবর্তীতে এসে সেই তালাগুলো দেখে ফেলে এবং আপনারা সব দেখেছেন যে কিভাবে ভোট ডাকা নির্বাচন তারা করতে যাচ্ছিল আমরা বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার এবং অন্যান্য যে সকল সংগঠন আছে আমাদের আহ্বায়ক এখানে উপস্থিত আছে আমরা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছি এই নির্বাচনের সাথে আমরা ন্যায় আমরা নতুন করে নির্বাচন চাই আপনাদেরকে বলতে চাই যে আমরা এরপরে ইনস্টলে একটা বিক্ষোভ করব এবং আমাদের কর্মসূচি লাগাতারভাবে চলতে থাকবে ধন্যবাদ এবং আমরা কালকে

সংগঠনগুলোর দাবি উপেক্ষা করে একটি প্রহসনের নির্বাচনের আয়োজন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা বারবার যে দাবিগুলো তুলেছিলাম সংখ্যার কথাগুলো বলেছিলাম তার বই প্রকাশ ঘটেছে আজকে আমাদের হলগুলোতে আমাদের প্রার্থীদেরকে ঠিকমতো বসতে দেওয়া হয়নি বাইরের ভোটারদেরকে ভোট দিতে হলে ঢুকতে দেওয়া হয়নি তারা নিজেরা নিজেরা সিরিয়াল করে এর মধ্যে ভোট সীমাবদ্ধ রেখেছে আমরা রোকেয়া হলে গিয়েছিলাম রোকেয়া হলে আটটায় ভোট শুরু হওয়ার কথা থাকলেও তারা নির্দিষ্ট সময়ে শুরু করতে পারেনি আমি গিয়ে হলের প্রমোস্টের সাথে কথা বলে ভোট শুরু করার জন্য অনুরোধ জানাই এবং তারা নয়টা বাজে শুরু করে রোকেয়া হলে পরবর্তীতে আমরা গিয়ে দেখি যে ব্যালট ব্যালট পেপার তিনটি ইনটেক পেপার ইনটেক নেই উপরে স্পষ্ট খোলা আজকে আমরা শহীদুল্লাহ হলে গিয়েছিলাম আমাদেরকে লাঞ্ছিত করা হয়েছে আমরা সূর্য সেন হলে গিয়েছিলাম আমার উপর হামলা করেছে আমার বলে আমাদের প্রার্থীদের উপর হামলা করা হয়েছে এবং সূর্যসেন আলে আমাদের বিপি প্রার্থী এর সাদ মাহমুদকে আটকে রাখা হয়েছে এবং কিছুক্ষণ আগে প্রত্যক মাধ্যমে আমরা তাকে উদ্ধার করে নিয়ে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হলে হলে অনিয়ম এই অনিয়মের এই অনিয়ম আমাদের বিবেককে নাড়া দেয় আমরা চাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরকম কোন নির্বাচন আর হোক হলে ভর্তি ব্যালট পাওয়া গেছে এই সকল

আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ সকল ছাত্র সংগঠন এই নির্বাচনী অসহ্য নির্বাচনে অসহ্য প্রক্রিয়ায় হচ্ছে সেই আপনার সে ব্যাপারে বারবার আমরা বলে আসছিলাম আজকে নির্বাচনের দিনে এই চূড়ান্ত নির্বাচনের দিনে আমরা সেই সেটার প্রতিফলন দেখতে পেয়েছি এই হাইকোর্টের মাধ্যমে চাপিয়ে দেওয়া নির্বাচনের কথা আমি বারবার বলেছি আজ গতকাল আমরা দেখেছি গতকাল রাত জগন্নাথ হল আমরা শামসুদার হল

আমাদের মদিপুর হলের প্রার্থী আমাদেরকে জানিয়েছেন তারা রাত্রেই গত গত রাত্রেই তারা বেলোট বাসে ভর্তি করে রেখেছেন আপনারা তার প্রতিফলন দেখেছেন আপনারা ওই কয়েদ মৈত্রী হল এবং বেগম রক্ষী হল থেকে ব্যালট বাক্স উদ্ধার করা হয়েছে

প্রশাসনের উপস্থিতিতে আমাদের উপরে আমাদের উপরে ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা চালায় আমাদের সলিম মুসলিম মহল সরকার বিপি জিএসএ জিএ সহ সকল প্রার্থীদেরকে আমরা মারধর করে বের করে দেওয়া হয় আমি যখন আমি যখন আমি যখন আমি যখন সলিম মুসলিম হলে আমি যখন সলিম কলেজ এবং ইন্ডিয়ান কলেজের নেত্রীরা ছাত্র আওয়ামী লীগের এক নেত্রী হচ্ছে মিলি উনি বরাদ্দ আমাদের উপরে আমাদেরকে আমাদের পার্টিকে হেনস্তা করে বিভিন্নভাবে এবং ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসীরা আমাদের মুক্তি উদ্যোগ বিষয়ক সম্পাদক জাফর আলazam জাফর আলসান উপরে হামলা করে এই ক্ষেত্রে এই টাকা বলে আপনার এই শাসননের এই প্রশাসনের এই কালো নির্বাচন যে নির্বাচন আগের রাতে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন আপনারা ছাত্র লীগ ছাত্র লীগ নেতাদেরকে আপনারা ছাত্র নেতাদেরকে বুট দেওয়া হয়েছে এক্ষেত্রে আমরা এই সমস্ত এই সমস্ত বিবেচনা করে আমি আরো একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই সফিয়া কামাল হলে গত রাত্রেই ভুট দেওয়া হয়েছিল বলে আমি জানতে পেরেছি তো সোফিয়া কামাল হলের ঘটনায় আমি অভিযোগ শুনতে পেরে আমি আমি আমাদের অন্যান্য প্রার্থী সহ আমরা গিয়েছিলাম ওই সুফিয়া কামাল হলে সুফিয়া কামাল হলের প্রভুজ আমাদেরকে সেখানে প্রার্থী প্রার্থীরা সকল জায়গায় জানেন আপনারা প্রবেশ অধিকার আছে নির্দিষ্ট সময়ের জন্য কিন্তু আমাদের প্রার্থীদেরকে আপনার প্রবেশ করতে দেওয়া হয়নি এই সমস্ত এই সমস্ত অভিযোগের পরিপ্রেক্ষিতে এই সমস্ত এই কালো নির্বাচন এই যে প্রশাসনের পাচানো নির্বাচন এই দল কানা প্রশাসনের যে আপনার বুড্ডাঘাতী নির্বাচন সেই বুদ্রাঘাতী নির্বাচনের সমস্ত পরিস্থিতি বিবেচনা করে আমরা প্রেক্ষাপট বিবেচনা করে আমরা এই নির্বাচন বর্জন করছি নির্বাচন

নীল দল শিক্ষকদেরকে আপনার এই নির্বাচন পরিচালনা সংক্রান্ত সকল কমিটি থেকে বাতিল করে নিরপেক্ষ এবং স্বচ্ছ ইমেজের শিক্ষকদের দিয়ে নির্বাচন কমিশন পুনর্গঠন এবং সকল কমিটি পুনর্গঠনের দাবি জানাচ্ছি হামলাকারী ও বুট বুটার চুপির সাথে জড়িতদের বহিষ্কার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি আমরা হলে হলে ভোটকেন্দ্র বাতিল করে একাডেমিক ভবনগুলোতে আমাদের যে দীর্ঘদিনের দাবি ছিল যে আমাদের একাডেমিক আমাদের সাত দফতার দাবির মতো অন্তর্ভুক্ত ছিল আপনারা জানেন যে ভোট কেন্দ্র অথবা হল থেকে আপনার একাডেমিক বন্ধুপাতি করা হয় সে সেটির যৌক্তিকতা আজকের এই নির্বাচনের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে আপনার সমস্ত নির্বাচনের কেন্দ্রগুলি ছাত্রলীগের সন্ত্রাসীদের আপনার নিয়ন্ত্রণে ছাত্রলীগের সন্ত্রাসীরা আপনার এখানে একটি জেম তৈরি করে সাধারণ ভোটারদেরকে কোনো অবস্থা দিয়ে প্রবেশ করতে দিচ্ছে না তো এই আমরা প্রশাসনের প্রশাসনের পার উপরে নির্ভর করছি না আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপরে আমরা আস্থা রাখতে চেয়েছিলাম আমরা বারবার মাননীয় ভাইস চ্যান্সেলর সহ সকল হলের প্রভুদের সাথে কথা বলেছি কিন্তু তারা এই এখন পর্যন্ত আমাদের পুরো অভিযোগেরই করেনি এবং আমাদের কোনো অভিযোগ আমলে নেননি এরই পরিপ্রেক্ষিতে আমরা এই নির্বাচন বর্জন করছি এবং আমরা আমাদের নিয়মতান্ত্রিক যে কর্মসূচি রয়েছে এই পুনঃ নির্বাচনের দাবিতে আদায় করার জন্য যে সকল কর্মসূচি আমাদের হাতে নেওয়া দরকার সকল কর্মসূচি আমরা হাতে নিবসূচি বললাম তো আমাদের দাবিগুলো স্পেসিফিক ভাবে আপনাদের বলছি কারচুপির নির্বাচন বাতিল করে পূর্ণ নির্বাচনের তফিল ঘোষণা করে নতুন নির্বাচনের দাবি করছি নাম্বার 2 নির্বাচন পরিচালনা সংক্রান্ত সকল কমিটি বাতিল করে নিরপেক্ষ নির্বাচন কমিশন নিরপেক্ষ নির্বাচন পরিচালনা কমিটি গঠন করার দাবি জানাচ্ছি হামলাকারী ও ভোট কার্যবির সাথে জড়িতদের তদন্ত করে স্পষ্টভাবে তাদের শাস্তির আওতায় আনতে হবে হলে হলে ভোট কেন্দ্র বাতিল করে একাডেমিক বিল্ডিংগুলোকে একাডেমিক বিল্ডিংগুলোতে ভোট কেন্দ্র নিয়ে আসতে হবে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিকভাবে নির্বাচনের সাথে যারা জড়িত ছিল যারা তাদের ব্যর্থতার পরিচয় দিয়েছে তাদের পদত্যাগ দাবি করছি আপনাদের আমরা আমাদের দাবি জানিয়েছি যদি আমাদের দাবি না মানা হয় তাহলে আমরা আমরা আবার বসে সিদ্ধান্ত নিয়ে আন্দোলনের দিকে এবং আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের আবেগের উপর গৌরবের উপর মর্যাদার উপর আঘাত আসলে সহ্য করবে না আর এতে করে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিলিত হয়ে তা প্রতিরোধ করবে আমরা বলতে চাই আমাদের আদর্শগত আদর্শগত থাকলেও আমরা বিশ্বাস করি শিক্ষার্থীদের যৌক্তিক অধিকারের কথা শিক্ষার্থীদের বঞ্চিত হওয়ার কথায় আমরা সবাই একমত সে জায়গা থেকে যদি সামনে থেকে আমরা চেষ্টা করবো একসাথে মিলিত হয়ে কর্মসূচিগুলো বাস্তবায়ন করতে আপনাদের সকলকে ধন্যবাদ